দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের নুরপুর হাই মাদ্রাসার পরিচালন সমিতির নির্বাচন আগামী শুক্রবার অনুষ্ঠিত হতে চলেছে। এদিন নির্বাচনকে সামনে রেখে আজ মঙ্গলবার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জোর কদমে প্রচার চালানো হয়। কালিকামরা গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সমর্থকরা এক বিশাল মোটরবাইক র্যালির মাধ্যমে প্রচার অভিযানে অংশ নেন। র্যালি চলাকালীন তৃণমূলের পক্ষ থেকে দলীয় প্রতীক ও উন্নয়নের বার্তা তুলে ধরা হয়। এই প্রচার কর্মসূচিতে উপস্থিত ছিলেন কালিকামরা তৃণমূল অঞ্চল সভাপতি বদরুদ্দিন আহমেদ, কুশমন্ডি পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর আলম, তৃণমূলের নির্বাচন কনভেনার আজিবুল হোসেন, কালিকামরা গ্রাম পঞ্চায়েত উপপ্রধান শামশের আলী, জাকির হোসেন, সোহেল সাইদি, হাদায়ের আলী প্রমুখ। এদিন অঞ্চল সভাপতি বদরুদ্দিন আহমেদ বলেন, নুরপুর হাই মাদ্রাসার পরিচালন সমিতির নির্বাচনে 26 তারিখে আমাদের প্রার্থীরা লড়াইয়ে নামছেন। আজকের এই মোটর বাইক র্যালি সেই প্রচারের অঙ্গ। আমরা আশাবাদী 6টি আসনে বিপুল ভোটে জয়লাভ করবে তৃণমূল কংগ্রেস।
উদ্দেশ্যটা হলো 26 সেপ্টেম্বর 2025 তারিখে আমাদের নুরপুর হাই মাদ্রাসার অফিস বেয়ারার নির্বাচন। এই অফিস বেয়ারার নির্বাচন উপলক্ষে আজকে 7 নম্বরের আমাদের বাইক র্যালি হলো। বাইকের সংখ্যা প্রায় 200 এক্সিট হয়ে গেছে। স্বতঃস্ফূর্তভাবে মানুষ এই ইলেকশনকে সামনে রেখে বাইক র্যালি করার পরে যে আনন্দ উদ্দীপনা, ইলেকশনের যে প্রতিফলন, তাতেই মানুষের উদ্দীপনা অনেক বেড়ে গেছে এবং দেখা গেছে যে আগামী ইলেকশনে আমরা বিপুল ভোটে এখানে নুরপুর হাই মাদ্রাসা প্রতিনিধি নির্বাচনে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করব।
আপনারা আশাবাদী? আপনাদের 6টা ক্যান্ডিডেটের মধ্যে 5টা ক্যান্ডিডেট দেখতে পাচ্ছি, একটা ক্যান্ডিডেট কি আপনারা দিতে পারেননি না উইনার হয়ে গেছে, কেমন?
আমাদের 5টা ক্যান্ডিডেট
ছয়টা ক্যান্ডিডেট, ছয়টার মধ্যে খ খ খ বিভাগ, খ বিভাগ,
আমাদের আছে, টোটাল 6টা ক্যান্ডিডেট। ক বিভাগের 5টা, ছ বিভাগের একটা, ছ বিভাগের ক্যান্ডিডেট আমাদের বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে।
খ বিভাগ জয়লাভ করছে।
আচ্ছা,
এই 5টা ক্যান্ডিডেট আমাদের বিপুল ভোটে জয়লাভ করবে, এই আশা আমরা রাখছি।
আচ্ছা, ঠিক আছে।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, কুলিক নিউজ।